বাস্তবতা কখনো গল্পের মতো সুন্দর হয় না, আর সুন্দর গল্পে কখনো বাস্তবতা থাকে না।
গাছের পাতায় জমে থাকা শিশির বিন্দু, চোখ জুড়ানো শোভা, প্রকৃতি যেন দেয় এক অন্য মায়া।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ব্যালকনিতে আমি সকালবেলা পানি দিতে আসলাম গাছের মধ্যে, আর পাশেই একটা এরকম বিলম্ব গাছ, আমরা এটাকে বিলম্ব গাছই বলি। অনেক সুন্দর পাতাগুলো একদম সবুজ, দেখেই মনটা অনেক ভালো হয়ে যায়। পাতা আর পাতা পুরো গাছে, আর ভিতরে ছোট ছোট টক ফলগুলো আছে। তারপরেই তো রান্না বান্না করতে চলে আসলাম। রান্না আজ সকালবেলায় রান্না বসিয়ে দিয়েছি। নাস্তাটা আগে বানিয়ে নিলাম। আজ চিতই পিঠা বানাইছি, তো চিতই পিঠার সাথে মাংস দিয়ে খাওয়া হবে, তো সেজন্য একসাথেই দুইটা বসাই দিছি পাশাপাশি চুলায়, যেন খুব দ্রুত হয়ে যায়। প্রেসার কুকারে দিছি, তো এভাবে ভালো লাগে খেতে চিতই পিঠার সাথে। তো সাথে একটু আলুও দিছিলাম।
আলুটাকে একটু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে একটু ভাজি করে নিছি। তারপর এভাবে মাংসের মধ্যে দিয়ে দিছি। ভাজা ভাজা হওয়ার পর এভাবে দিলে মাংসের টেস্টটা একটু অন্যরকম আসে, তো সেজন্য এভাবে দেই আর কি আমি।
চিতই পিঠাটা বানানোর জন্য আমি আগের রাতে আতপ চাল ভিজিয়ে রাখছিলাম, সকালবেলা শুধু ব্লেন্ডার করে তারপর এভাবে দিয়ে দিছি। এভাবে করলে আমার কাছে অনেক ভাল লাগে। তারপর যদি শুকনা চালের গুঁড়া দিয়ে করি আমার হাতে ওইটা খুব একটা ভালো হয় না, এভাবেই সুন্দরভাবে হয়। আর পেঁয়াজ কলি একটু আলু দিছি সাথে, এভাবে ভাজি করে নিছি। পেঁয়াজ কলিটা ছোট ছোট করে কেটে একটু আলু সাথে দিছি। ঝটপট রান্না করে নিতেছি, কারণ ছোট বাচ্চা আছে যেহেতু, আর আমি রান্না করতে আসলে ও বারবার চুলার পাশে চলে আসে, তো সেজন্য ও যখন ঘুমায় তখনই আমি চেষ্টা করি রান্নাটা তাড়াতাড়ি করে শেষ করে ফেলতে। আর এই তো ছেলের বই দিছে, নতুন বই, তো বইগুলাকে একটু ভালোভাবে যত্ন করার জন্য এখানে আমি কভার লাগিয়ে নিচ্ছি একটা পুরাতন ক্যালেন্ডার দিয়ে। এভাবে সুন্দরভাবে লাগিয়ে নিলে সমস্যা হয় না, আর সহজে বইয়ের পৃষ্ঠাগুলা নষ্ট হয় না। নতুন বই আনার পর এভাবে মলাট করে দিত, এখন এই তো আমি আমার ছেলেরগুলা করে নিচ্ছি। তো বাবার কাছ থেকে এটা আমি শিখছিলাম, এখন ছেলের সব বই এভাবে আমি কভারটা করে দিই। তারপর সব বই তো একরকম হয়ে যায়, সেজন্য নাম দিয়ে দিয়ে এরকম সাইডে আঠা দিয়ে লাগিয়ে দিই যে বইয়ের যে নাম, তাহলে একসাথে ভাঁজ করে রাখলেও সহজে খুঁজে পাওয়া যায়। একটু বাদাম ভাজি করে নিচ্ছি। একটু বাদামটা ভাজলে যে কোনো সময় খাওয়া যায়। ঠান্ডা হওয়ার পর এগুলো একটা বক্সে রেখে দিলাম বাদামগুলো।
একটা এয়ার টাইট বক্সে রেখে দিলে বাদামগুলো মচমচে থাকে।
তারপর চিংড়ি মাছের একটু বড়া করে নিলাম। চিংড়ি মাছটা এখানে অনেক ছোট ছোট চিংড়ি মাছ পাওয়া যায়, এগুলো দিয়ে বড়া। তো প্রথমে ছোট একটা কড়াইতে দিছিলাম, ওইটাতে দেখলাম যে অনেকগুলো একসাথে হয় না।
তারপর অন্য একটা ফ্রাই প্যানে বানিয়ে নিছি সবগুলা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।